আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন যারা কিনা ট্রেডিং শুরু করছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে? আর আজকের এই ভিডিওতে মাত্র আমি পঞ্চাশ ডলার দিয়ে আপনাদেরকে আমি হিউজ পরিমাণ ডলার ইনকাম করে দেখাবো। আরে হ্যাঁ, আমরা কিন্তু পঞ্চাশ ডলার থেকে পঁচিশশো ডলার ইনকাম করবো লাইভে, ঠিক আছে? তো আপনার অ্যাকাউন্টে জাস্ট আর অ্যাকাউন্ট করে পঞ্চাশ ডলার আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে আমাকে জাস্ট মেসেজ করুন এখানে ক্লিক করে, তাহলে আমরা আপনাকে আমাদের লাইভের লিঙ্ক দিয়ে দেবো, তারপরে জাস্ট আপনারা জয়েন করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমাদের আর কি ট্রেডিং ইয়া দেখতে পাচ্ছেন, এখানে আমরা যে সিগন্যালগুলো দিয়ে থাকি, তো এখানে আমাদের সিগন্যালগুলো দেখতে পাচ্ছেন। অনেকে নতুন যারা এখানে ট্রেডিংয়ের সিগন্যাল নিয়ে আমাদের সাথে কাজ করতে চান তারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করে জাস্ট আপনারা একদম ফ্রিতেই সিগন্যাল নিতে পারবেন, ঠিক আছে? যে আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন জাস্ট এখান থেকে এখান থেকে লিখে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাকে আর কি যে এখানে ক্লিক করে, ঠিক আছে, এই যে এই জায়গায় ক্লিক করে আপনারা কী করবেন, আমাকে মেসেজ করবেন পার্সোনালভাবে, তারপরে আমি আর কি আপনাকে আমাদের ভিআইপি গ্রুপে অ্যাড করে দেবো। আশা করি বুঝতে পারছেন। একদম ফ্রিতে কিন্তু আমাদের থেকে আপনারা সিগন্যাল নিতে পারবেন। জাস্ট যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন জাস্ট আপনারা আমাদের লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপরে আপনারা বিশ ডলার, দশ ডলার, পঞ্চাশ ডলার যত পারেন ডিপোজিট করে করবেন, ঠিক আছে? করার পর আমাকে মেসেজ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তবে তার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন নাই, ঠিক আছে, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ভিডিও দিছি, তো এখানে আমাদের চ্যানেল আপনারা সব কিছু পাবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আমরা আগের ভিডিওগুলোতে দশ ডলার থেকে সতেরোশো ডলার ইনকাম করছি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন দশ ডলার থেকে ছয় হাজার দুশো আড়াইশ ডলার ইনকাম করছি, ঠিক আছে? আমাদের ট্রিক্স কাজে লাগায়। তারপরে তো প্লে লিস্টে চলে আসবেন, তারপরে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা যারা নতুন কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমাদের লিঙ্ক ব্যবহার করে আপনারা এখানে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তারপরে কীভাবে ডিপোজিট করবেন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তারপরে এখান থেকে কীভাবে আপনারা পেমেন্ট নেবেন, ঠিক আছে, এটা কি পেমেন্ট দেয় বা এটা কি চলে যাবে, এটা সম্পর্কে এখানে বলা আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর এখানে আমাদের আর কি ইয়ে আছে, তো এখান থেকে জাস্ট অপেক্ষা করেন, কমিউনিটি পেয়ে যাই আমি। তো এখান থেকে যারা আর কি দেখতে পাচ্ছেন এখানে আর কি আমাদের সিগন্যালগুলো, ঠিক আছে, আমরা কীভাবে সিগন্যাল দেই, আমাদের সিগন্যাল এখানে কিছু স্ক্রিনশট দিছি। তারপরে এখান থেকে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে কমেন্ট করছে বাংলাদেশের ভিতরে সবথেকে ভালো সিগন্যাল আপনাদের আজকের সিগন্যালগুলো পুরো আগুন ছিল, ঠিক আছে? অনেকে দশটা দশটা শিওর শট পাইছে, সে কমেন্ট করছে। এখানে অনেকে অনেক কমেন্ট করছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন তিনশো ডলার ইনকাম করছে আমাদের সাথে কাজ করে সে, এখানে একজন দেড়শো ডলার ইনকাম করছে, তারপরে এখানে দুশো ডলার। তো এখানে যে আমরা আমরা যে সিগন্যালগুলো দিয়ে থাকি, ঠিক আছে, সেগুলো আমরা নিজেরাও ট্রেড করি, সাথে আপনারাও করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু একদম ফ্রিতে কিন্তু আমাদের সিগন্যালগুলো নিয়ে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনারা যারা এখন আমাদের আর কি ভিআইপিতে জয়েন করেন নাই তারা একদম ফ্রিতে আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলেন, ঠিক আছে? তো জাস্ট আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে জাস্ট মেসেজ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টে পঞ্চাশ ডলার আছে, তো এখান থেকে জাস্ট আমি পঞ্চাশ ডলারটা লিখে দিতেছি, ঠিক আছে? আমরা পঞ্চাশ ডলার দিয়ে আজকে ইয়া করবো, দেখি কত ডলার ইনকাম করা যায়। পাঁচ সেকেন্ড এখান থেকে লেখাই আছে। তো এখান থেকে জাস্ট আমরা একটা এন্ট্রি নেবো, ডাউন ডিরেকশনে নিয়ে নিলাম, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে। দেখতে থাকেন এটা কী হয়, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট। তো এটা কিন্তু আমরা প্রফিট করে ফেললাম, এখনও কিন্তু ডাউনেই আছে। তো দেখতে পাচ্ছেন এটা আমরা প্রফিট করে ফেলছি।
যদিও এখানে আমাদের একটু ইয়ে হচ্ছে, ঠিক আছে, এখানে ছিয়ানব্বই ডলার হয়ে গেল। তো জাস্ট এখানে আমরা একটা শিওর শট পাইলে এখানে আর একটু নিব ছিয়ানব্বই ডলারের। তো এখান থেকে লিখে দিলাম ছিয়ানব্বই ডলার। তো জাস্ট আমরা এখানে অপেক্ষা করি আর একটা শিওর শট পাওয়ার জন্যে। যদি পাই এখানে একটা শিওর শট, তাহলে আমি আরেকটা এন্ট্রি এখানে নিয়ে নিব। তো এখান থেকে আমরা এন্ট্রিটা পেয়ে গেলাম এখনই, তো নিয়ে নিলাম, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ডাউনে আসবে। তো ডাউনে ক্লিক করছি আমি পাঁচ সেকেন্ডের জন্য, এটা কিন্তু ডাউনে কিন্তু চলে এসেছে। তো এটা কিন্তু আমরা প্রফিট করে ফেললাম। এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের এখানে একশো চুরাশি ডলার হয়ে গেল। তো এখন আমরা এখান থেকে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে একশো ছিয়ানব্বই ডলার হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমি এখানে পঞ্চাশ ডলার শুরু করছিলাম, ছিয়ানব্বই ডলার হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমরা অপেক্ষা করি। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে সিগন্যালগুলো দিয়ে থাকি ওইগুলো কিন্তু প্রত্যেকটা ক্যান্ডেলে কিন্তু আমরা কিন্তু ওই ট্রেড করি না। আমরা ট্রেড করি হচ্ছে আর কি এক মিনিটের জন্য, দুই মিনিটের জন্য, পাঁচ মিনিটের জন্য ট্রেড করে থাকি। আমরা যে সিগন্যালগুলো দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দশ মিনিটের জন্য আমরা সিগন্যাল দিয়ে থাকি। আর সেই সিগন্যালগুলো কীভাবে হয় আমরা বলে দিই, মার্কেট আপে যাবে কিনা ডাউনে যাবে, জাস্ট আমরা এক মিনিট আগে বলে দিই, আশা করি বুঝতে পারছেন। তো আমরা জাস্ট এখানে আরেকটা শিওর শট পাইলে এখানে আরও একটা এন্ট্রি নিব একশো বিরানব্বই চুরানব্বই ডলারের, একশো চুরানব্বই ডলার, হ্যাঁ একশো চুরানব্বই ডলার এখানে লিখে দিলাম। লেখার পর এখান থেকে জাস্ট আমি একটা এন্ট্রি শিওর শট পাইলে এখানে এন্ট্রি নিব। অনেকক্ষণ অপেক্ষা করার পর এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট একটা শিওর শট পাইলাম। তো এখান থেকে জাস্ট আমরা ডাউন এন্ট্রিটা নিব। তো আমরা ডাউন এন্ট্রিটা এখানে ক্লিক করে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন ক্যান্ডেল কিন্তু আমাদের কথা মতো কিন্তু ডাউনে কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একশো চুরাশি ডলার ইনভেস্ট করছি, তো আমরা এখানে তিনশো তেপ্পান্ন ডলার হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমরা আরও একটা এন্ট্রি নিব তিনশো তেপ্পান্ন ডলারের। তো এখান থেকে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা অপেক্ষা করি, এখানে আর একটা শিওর শট পাইলে আমরা আরও একটা এন্ট্রি নিব, ঠিক আছে। প্রত্যেকটা ক্যান্ডেল আমাদেরকে ট্রেড করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। অনেকক্ষণ অপেক্ষা করার পর এখানে আমরা আরও একটা শিওর শট পাইলাম আপ ডিরেকশনে। তো আমরা এখান থেকে নিয়ে নিলাম ক্লিক করে। তো দেখতে থাকেন এটা কী হয়, এটা কিন্তু আমরা তিনশো তেপ্পান্ন ডলার একটা এন্ট্রি নিচ্ছি, এটা কিন্তু আমাদের কথা মতো কিন্তু আপে চলে গেছে। তো এটা কিন্তু আমরা প্রফিট করে ফেললাম, ছয়শো ছেষট্টি ডলার হয়ে গেছে। তো আমরা এখান থেকে জাস্ট ছয়শো আটাত্তর ডলার লিখে দিব, ঠিক আছে, ছয়শো আটাত্তর ডলার, সরি ছয়শত আটাত্তর ডলার এখানে লিখে দিলাম। তো আটাত্তর ডলার লিখে দিছি। তো আমরা জাস্ট এখানে অপেক্ষা করি, অপেক্ষা করার পর এখানে আরেকটা শিওর শট পেলে আরেকটা এন্ট্রি আমরা নিয়ে নিব। তো এখান থেকে আমরা আরও একটা শিওর শট পাইলাম আপ ডিরেকশনে, পাঁচ সেকেন্ডের জন্য আমি এখন এন্ট্রিটা নিয়ে নিলাম। এন্ট্রিটা আমি মিস করতে চাইতেছিলাম না, তার জন্য এখন এন্ট্রিটা এখন নিয়ে নিলাম। তো দেখেন এটা কী হলো, আমাদের কথা মতো কিন্তু আপে চলে গেল, তেরোশো ডলার ইনকাম আমাদের হয়ে গেল। তো জাস্ট আমরা এখানে একটা এন্ট্রি নিব, সর্বোচ্চ তিন হাজার ডলার পর্যন্ত এখানে আপনারা একসাথে। তো এখানে আমি তেরোশো দু ডলার এখানে লিখে দিলাম। তো লিখে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি অপেক্ষা করি, এখানে আরেকটা শিওর শট পাইলে আমি আরেকটা এন্ট্রি এখনই নিয়ে নিব যদি শিওর শটটা পাই। অনেকক্ষণ অপেক্ষা করার পর এখানে আমরা আরও একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট পাইলাম। তো আমরা এন্ট্রিটা এখনই নিব। তো ডাউনে নিয়ে নিলাম, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে, ঠিক আছে, এটা আমি লিখে দিছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এটা কিন্তু ডাউনে কিন্তু চলে আসছে আমাদের কথা মতো, এটা কিন্তু আমরা প্রফিট করে ফেলছি। তো আপনারা যারা ফ্রিতে সিগন্যাল নিয়ে আমাদের সাথে কাজ করতে চান তা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে আমাকে মেসেজ করবেন, ঠিক আছে। একদম ফ্রিতে আমাদের ভিআইপি সিগন্যাল নিয়ে আপনি কাজ করতে পারবেন। আমরা বলে দিব পরবর্তী ক্যান্ডেল আপে যাবে কিনা ডাউনে যাবে।
আর হ্যাঁ, অনেকেই আসলে এখানে আছেন যে আসলে ট্রেডিং বোঝেন না। আপনারা যারা ট্রেডিং বোঝেন না, মোটামুটি আপনি ট্রেডিং সম্পর্কে ট্রেডিং সম্পর্কে মোটামুটি আপনার ধারণা আছে, তাহলে আপনি কী করবেন, আমাদের আর কিছু ভিডিও আছে সেগুলো দেখে আপনি আইডিয়া নিতে পারবেন, দেখে কিছু শিখতে পারবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই সেগুলো দেখে নেবেন। আর যারা ফ্রিতে সিগন্যাল নিয়ে আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের আর সিগন্যাল গ্রুপে জয়েন করবেন। আর হ্যাঁ, আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হলে আপনি ট্রেডিং শিখতেও পারবেন একদম ফ্রিতে। যাই হোক, আশা করি সবাই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।